Hello guys, welcome to my another vlog. আর আজকে কিন্তু আমাদের নবমীর সকাল। প্রথমে তো নবমীর সকালে সবাইকে জানাই শুভ নবমী। তারপর
খড়গ হাতে শুভ শক্তি তুমি, প্রাণের চেতনা ভক্তি তুমি। ও দশ ভুজা তোমার অপার মহিমা।
প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত অ্যাঙ্কারিং করার দায়িত্ব কিন্তু আমার হাতেই পড়েছিল, যার জন্য সবসময় মাইক হাতে থাকতো। আর এদিকে মামা বসবে না, খাবে না কিছু, আর দিদি এদিকে টেনে বসাচ্ছিলো। তো সেই ভিডিওটাই আমি একটুখানি করে নিয়েছিলাম, যেভাবে টেনে টুনে ঘরে ঢুকিয়ে খাওয়াচ্ছিল।
9টার সময় কে আসবে বলছিল দাদা? ওই তো তুমি যেরকম 9টা বলে 9টা বাজেনি, আমাদেরও তেমন 11টা বলে 11টা বাজেনি।
করে বাড়িতে যেয়ে ঘুমালে, তারপরে উঠে আবার 6টার সময় নিজের পূজার জোগাড় করা।
ও, এটা নিজের দোকানের পুজো করে আসলা?
সর্বপ্রদীপিভ্যে নমো নমঃ। এষ ধূপং সর্বপ্রদীপিভ্যে নমো নমঃ। ওম এষ দীপ সর্বপ্রদীপিভ্যে নমো নমঃ। এতদাচামনবিদ্যং সর্বপ্রদীপিভ্যে নমো নমঃ। সংকল্প আমি করিষ্যে প্রভূত। প্রণাম করে এখানে ওটাকে উল্টে দাও, উল্টে দাও। হ্যাঁ, ছেড়ে দাও।
তুলসী পাতা দিতে হবে গ্লাসে।
হ্যাঁ, তুলসী পাতা দাও।
এগুলো দেখো।
তুলসী পাতা যেহেতু চন্দন ঘষতে কোন বাটি যাচ্ছে, কোনটা বাটি দিই?
কর্পূর দে।
রুমাল দিলে হবে।
বাবার নতুন গামছা এই যে ওই পাশেই রয়েছে।
নিয়ে আসো। কোনটা মাথায় নিতে হবে? বাবারও নিতে হবে।
নোংরা টুংরা উড়িয়ে গেলি নাকি, ওই জন্য নয়।
না না, একটা ই আছে,
রীতি আছে।
যজ্ঞের ছাই মাথায় পড়লে আয়ু কমে যায় ছেলেদের।
ও।
আর মেয়েদের?
মেয়েদেরও।
তাহলে মেয়ে।
কাপড় দিয়ে বসবি।
আমি তোরা চল।
আমি আমার কন্যা নিয়ে আয়।
কাপড়ের আঁচল আছে।
আরে আমরা
কাপড়ের আঁচল আছে।
যজ্ঞের আয়োজন চলছে, এখানে যজ্ঞ হবে এখন, অঞ্জলি হয়ে গেছে।
এদিকে নবমী পুজোর যজ্ঞ চলছিল, আর এদিকে মায়ের কাপড় আমি মাথায় নিয়েছিলাম, কারণ সবাই শাড়ি পরেছিল, সবার মাথায় আঁচল দেওয়ার মতো ছিল। কিন্তু এদিকে আমি তো আজকে শাড়ি পরিনি, যেহেতু জামা পরেছিলাম।
এদিকে কিন্তু যজ্ঞ কমপ্লিট হওয়ার পরে সবাই ফোঁটা নেওয়ার জন্য চলে এসেছে, কারণ যজ্ঞের ফোঁটা সবার কপালে নিতে হবে। আর বিবাহিতদের হাতে শাখার মধ্যে তো আমরাও সবাই কপালে নিয়ে নিলাম ফোঁটা।
ফটো সেশন চলছে, সবাই খালি ছবি তুলছে।
Himalaya Oil Clear Lemon Face Wash. Lemon excess oil সরায়, ন্যাচারাল বিডস ভিতরে জমে থাকা ময়লা সাফ করে।
হ্যাঁ
এই ফেস ওয়াশে ডাবল ক্লেন্সিং অ্যাকশন রাখে oil clear for up to 12 hours.
হয়েছে।
এদিকে আমার একটা ফ্রেন্ড এসেছিলো ঘুরতে, সে ঘুরতে এসেছে এমন জ্বালায় পড়েছে কি আর বলবো, তাকে দিয়ে এত ফটো করা হয়েছে, তোলানো হয়েছে বলার মতো না। তো তারপরে ওরা চলে যাওয়ার পরে আমার তাওমশাইয়ের ফ্যামিলি মানে আমার মেজদি শ্বশুরবাড়ি থেকে লোকজন এসেছিলো, তো তারা এক এক করে আসলো, প্রণাম করলো এবং তারপরে কিন্তু তারা বসলো, খাওয়া দাওয়া করলো। তারপরে বিকালের দিকে এসেছিলো কেয়া, আর এদিকে সুরজিৎ এসেছিলো এবং শিবানীদি আর কাবেরীও এসেছিলো, তো ওদের ভিডিওটা আমি নিতে পারিনি। তারপরে আবার শুরু হলো আমাদের সন্ধ্যা পুজো। সন্ধ্যা পুজোর আরতি শেষ করার পরে আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম। নবমীর সন্ধ্যাতেও অনেকগুলো নাচ হয়েছে, কিন্তু সবগুলো তুলতে পারিনি। এখানে স্নেহা ডান্স করছিল আর আমি কিন্তু ভিডিও রেডি হতে গেছিলাম, কারণ অ্যাঙ্কারিং করতেও পারছিলাম না। তো দিদি এই ভিডিওটা করে নিয়েছিল, আমি বলেছিলাম। তারপরে রাত্রের দিকে কিন্তু সঞ্জু এসেছিলো, আর এদিকে এই বৌদিরা বসেছিল, তাদেরকে একটুখানি ভিডিও নিলাম। আর এদিকে কিন্তু চণ্ডী পাঠ হচ্ছিলো, আর আমি বসে সঞ্জুর সাথে গল্প করছিলাম, কারণ সঞ্জু অনেকটা লেটে এসেছিলো, তো ওর সাথে গল্প করছিলাম। আর এদিকে কিন্তু অনুষ্ঠানও শেষ হয়ে গেছিলো।
দাদা কালকে কিন্তু বৌদিকে নিয়ে এসো। কটার সময়? 10টার সময় সবাই চলে আসবা। বৌদি 10টার সময় চলে আসবা।
Tata, bye bye, so যাও। আর আজকের মতো আমাদের পুজো কমপ্লিট, নবমী। তো এখন যাই বাড়িতে, যেয়ে ঘর রুমে যেয়ে ড্রেস চেঞ্জ করতে হবে আর এগুলো তুলতে হবে। বিরক্ত লাগছে, অনেকক্ষণ হয়ে গেল টাইম। কোথায় রাখছো? কোথায়? ওখানে কেন রাখছো? এখানে রাখতে হবে তো।
বাজারে গেলে সব পাওয়া যায়।
আবার আবার এখান থেকে। আরে ওটা তিন।
আরে সেগুলো তো গুছাতে হবে।
বাজারে গেলে পাওয়া যাবে তো।
বাজারে যাবে, আনবে, কাটবো, কুটবো, তারপরে বানাবো। ঠাকুরের একটু রেডি তো হতে পারি না, শাড়ি
আমি মেকআপ শিখে মেকআপ করতে পারলাম না নিজের মুখে, খালি চোখটা একটু এঁকে চলে এসেছে আর মুখে পাউডার ঘষে নিচ্ছি।
হ্যাঁ, এখানে তো তোকে খালি মেকআপই দেখতে পাচ্ছি।
সো গাইজ, আমাদের নবমীর রাত, সন্ধ্যা, সকাল সবই খুব ভালো কাটলো এবং খুব মজা করলাম, খুব ফান হলো। আর আজকে প্রত্যেকটা ভিডিও আমি করতে পেরেছি, বাট রেগুলার ভিডিওগুলো আমি করতে পারিনি। আগে দুদিনও আমাদের অনুষ্ঠান হয়েছে এবং সবাই খুব সুন্দর নাচ গান করেছে। আর আজকে আমার ফেসটা দেখে বুঝতেই পারছো কেমনই লাগছে। অ্যাকচুয়ালি না, আমি পরপর দুটো ডান্স করেছি, কারণ তখন কাউকে পাওয়া যাচ্ছে না। তো আমি পরপর দুটো ডান্স করার জন্য আমার ফেস পুরো 12টা বেজে গেছে। তো যাই হোক, আজকের মতো এতটুকু, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর এটা কিন্তু আমার মানে পুজোর 5 দিন হয়, তো আমাদের এখানে 6 দিনের ব্লগটা হলো, কারণ 6 দিনই আমাদের বাড়িতে পুজো হলো। কালকে দশমী আছে, আর কালকে সিঁদুর খেলা, তার সাথে ধুনুচি নাচ আর প্রাইজ বিতরণ সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, good night.
আর এদিকে কিন্তু আজকে কুট্টুস একাই ঘুমিয়ে গেছে, সেটাও একটুখানি ক্যাপচার করে নিলাম। সো আজকের মতো এতটুকুই।